আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটা ইটিং চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুতে কি কি রয়েছে সেটা একটু জেনে নেওয়া যাক। আজকের চ্যালেঞ্জের মেনুতে এখানে রয়েছে গরম গরম ভাত, আর সাথে আছে এটা হচ্ছে কাতলা মাছের ভুনা, আর সাথে আছে এখানে আলু ভর্তা। তো বন্ধুরা, এটা দিয়ে হচ্ছে আজকে আমরা চ্যালেঞ্জটা করব। তো আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক এক্সাইটিং হতে যাচ্ছে। আর আজকের চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় ও দুর্দান্ত পুরস্কার, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। তো অবশ্যই কিন্তু এই পানিশমেন্টটা কিন্তু একটা এক্সাইটিং পার্ট, আর এটা দেখার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো যারা যারা ভিডিওটি দেখছেন একটি লাইক করে আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
One two three start.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বন্ধুরা, কাতলা মাছ আমার একদম ফেভারিট, আর ভুনা করলে তো কোনো কথাই নেই।
তো বন্ধুরা, আমার পক্ষে কিন্তু খাওয়ার সম্ভব নয়। আসলে কেন জানি আজকে খাওয়ার রুচিটা পাচ্ছি না।
তুমি কি জানো তাহলে তুমি আজকে হেরে গেছো?
জি, সেটা আমি দেখতেই পাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, ও বলেছে ও আজকে খেতে পারছে না আর। আর এদিকে দেখুন আমার কিন্তু প্রায় পুরোটাই শেষ, অল্প একটু বাকি আছে ভাতটা, আর হচ্ছে এখানে মাছটা বাকি আছে, এখানে সামান্য ভর্তা বাকি আছে, আর ওর এখানে অনেকটা ভাত অনেকটা ভর্তা বাকি আছে,
মাছ শেষ।
মাছ শেষ। যার কারণে আজকে কিন্তু আমি জিতে গিয়েছি, কারণ আমার থেকে ওর কিন্তু প্লেটে খাবার বেশি বাকি আছে আর ও হেরে গেছে। তার মানে আমার জন্য রয়েছে পুরস্কার আর ওর জন্য পানিশমেন্ট রয়েছে। তো ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। মানে সাউন্ড অফ কর তাড়াতাড়ি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আজকের চ্যালেঞ্জে কিন্তু আমি জিতে গেছি, আর যার কারণে আজকে আমি পেয়ে গেছি এখানে পাঁচশো টাকা পুরস্কার। আর এখানে কিন্তু ও আজকে চ্যালেঞ্জে হেরে গিয়েছে, যার কারণে ওর জন্য রয়েছে পানিশমেন্ট। আর আজকে পানিশমেন্টটা কিন্তু অনেক দুর্দান্ত, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। তো এখন ওকে এই অ্যালোভেরাটা খেতে হবে। নাও, এটা হচ্ছে তোমার আজকে মজাদার পানিশমেন্ট।
বন্ধুরা, কি করার বলুন, আজকে যেহেতু হেরে গিয়েছি তাই আজকে অ্যালোভেরা খেতে হবে।
তো দেখা যাক ও এখন আমাদের সামনে অ্যালোভেরা খাবে আর আমাদেরকে রিভিউ দিবে যেটা খেতে কেমন লাগে। বন্ধুরা এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার আর খুবই পুষ্টিকর। বন্ধুরা ও কিন্তু খুব ভালো একটা রিভিউ দিয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারাও খেতে পারেন।
ছি, হুম, অনেক টেস্ট ছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করবেন।
না বন্ধুরা, আসলে কিন্তু রিয়াকশন থেকে বুঝতে পারছেন আসলে এটা কতটা স্বাদ ছিল। আসলে এরকম বেস্বাদ খাবার এরকম বেস্বাদ খাবার আমিও খেয়েছি পানিশমেন্ট হিসেবে।
স্বাদ ছিল।
তো এটা ওর হয়তো খুব কম, ও হয়তো খুব কম পানিশমেন্ট খায়, তো তারপরেও আজকে পেয়ে গেছে অ্যালোভেরা পানিশমেন্ট। তো আজকে এই পানিশমেন্টের মাধ্যমে আজকে কিন্তু আমাদের চ্যালেঞ্জের পর্যায়টি কমপ্লিট হলো। আর কেমন লাগলো আজকের ভিডিওটি সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর আপনার একটি লাইক দিলে আমরা বুঝতে পারবো আপনাদের কাছে চ্যালেঞ্জটি ভালো লেগেছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনো দ্রুত সাবস্ক্রাইব করে দিন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর তার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিতে হবে, তাহলেই আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।